রোজ সকালে সন্তান আগে আল কোরআনের রে আল কোরআনের এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ না মজার ওজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ সে যাই তোহা তোমা ওসরু ছাড়ো প্রভুর সরুণি হৃদয় গাডো সেজ দায়ন তো ওসরু ছাড়ো শেথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে অল সে হে রাত কি কেটে যাবে ঘুমে অল সে তুমি কি জানবে না তোমার নিজে روكي راتكي كتي سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله أن لك صدقات تخفى لا يعلمها إلا الله দেল বন্ধাকাল মাছোৰ নাপায় সঁচাল নাপায় ঘোর দিন থাকিতে আয় রে পথে ছাই ডা দে ভণ্ডামি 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 ছাইডা দে ছাই ডা দে ভণ্ডামি ঠিকিরা ঠিকরা নামাজ কালাম পড়ে না ইবলি সয় নানা না লাখিরা যায় উরে যা আকাশে রই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনা পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী কার গোন গঙ্গা আল্লাহ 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 রে